বাবু, বাবু তোর সাথে আমার একটু কথা আছে, শোন। আজকে বৌমার একদিন কি আমার একদিন আমি জানি না, তুই কিছু একটা হিসেব করবি আজকে। হ্যাঁ রে, আমি কি চেয়েছি? বেশি কিছু তো আমি চাইনি। কি চেয়েছি বল? আমি বলেছি রোজ সকালে ওঠো, উঠে একটা ডেইলি স্টোরি দাও, একটা ট্রেন্ডিং গানের উপর রিল বানাও, ডেইলি ভ্লগ দাও। ও তো কিছুই করে না, সারাক্ষণ দেখি বাড়ির কাজ করে যাচ্ছে। আরে বাড়ির কাজ করলে কি হবে, এই কাজগুলো তো করতে হবে, এগুলো তো বেশি দরকার নাকি? আমি কিন্তু জানি না, তুই আজকে বৌমার সাথে কথা বলবি। আজকে তুই যদি কথা না বলেছিস তো তুই দেখে নিস। আর হ্যাঁ রে, তোর চ্যানেলটার কি হলো? তুইও তো দেখছিস কোনো ভিডিও দিচ্ছিস না। কি বৌমার সাথে থেকে থেকে তুইও গেছিস নাকি? আমি কিন্তু জানি না, তুই আজকে বৌমার সাথে কথা বলবি আর কাল থেকে তোরও যেন কোনো ভিডিও দেখতে পাই। বৌমা কিভাবে ফ্রেমটা নিয়েছো? ঠিকভাবে ফ্রেমটা নাও, এভাবে ফ্রেম নিলে তো ভিডিওটা হবে না, একটু ঠিকভাবে নাও। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে। আর এই গানটা ভালো না, এই গানটা পুরনো হয়ে গেছে, এটা অনেক দিন হয়ে গেল, এটা ট্রেন্ডিং থেকে বাইরে হয়ে গেছে, অন্য গান নাও। কত যে শেখাবো, কিছুই দেখছি বাড়ি থেকে তোমাকে শিখিয়ে পাঠাইনি। তোর বৌমার এক লাখ ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেল। ওয়াও, সো গুড, কংগ্রাচুলেশনস ইয়ার। এই ওই বিউটি, বিউটি ছেলের বউয়ের ফলোয়ার্স কত হলো রে? আরে বিউটি খান, হ্যাঁ ওর বৌমার ফলোয়ার্স কত হলো? One million followers. আরে ছিছি বলবো না তো কি বলবো, আমার বৌমাটা তো এদের মাঝে মানে একেবারে আমার প্রেস্টিজে গ্যামাক্সি করে দিচ্ছে। দাঁড়া এক মিনিট, কেউ শুনে ফেললে আমার সম্মান থাকবে না। একশো, মাত্র একশো ফলোয়ার্স হয়েছে ইনস্টাগ্রামে, তুই ভাব। কিচ্ছু জানে না, বাড়ি থেকে কিচ্ছু শিখে আসেনি, কি বলবো বল। একটা সামান্য ট্রেন্ডিং গানেও ভিডিও করতে জানে না। আর কি বলবো, তোদের বৌমার কথা শুনে তো সত্যি আমার যে কি ভালো লাগছে। আর আমার বৌমাটা তো টকর ঠিকই কিছুই পারে না করতে, কি আর বলবো। এই রে, এই আমাকে না যেতে হবে, আমার নাতিটা কাঁদছে রে। আর এই ভিডিওটা নিতে হবে, বাচ্চাদের ভিডিও দিলে যে ভালো ভিউজ আসে না, যা ভাইরাল হয়, কি বলিস বল। আরে না না, আমার বৌমা তখন কুকিং ভিডিও বানাচ্ছে, ওই জন্য ব্যস্ত আছে। যাকে যাকে যাই যাই, কান্না থামিয়ে দিলে আর আমি ভিডিওটা নিতে পারবো না। এই শোন, আমার নাতির অন্নপ্রাশনে আসবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাখছি। হ্যাঁ হ্যাঁ, আমার ব্লগ কুমার বাবা, কি হয়েছে বাবা, না কাঁদে না।